হ্যাঁ, এটা কি? এটা আমি না আমার কেউ নকল করছে? বন্ধু দেখ তো, এটা পানির ভিতর কার চেহারা দেখা যায়?
আরে বোকা, পানিতে সবকিছু দেখা যায়, তুই তো আর চেহারাই দেখতেছ।
বন্ধু, এমন কিছু বানান যায় না আমাদের চেহারা সব সময় দেখা যায়?
সেটা তো ভালোই হয়, কিভাবে সম্ভব সেটা?
বন্ধু, গ্রামের মাঝখানে একটু বৃদ্ধ মুরব্বী আছে, চ তার কাছ থেকে পরামর্শ নিয়ে আসি।
চ।
চাচা ভালো আছেন? বারে আপনার কাছে আসলাম একটু পরামর্শ নিতে।
আছি ভালোই তো, বসো, কি পরামর্শ নেবে?
মুরব্বী, এমন কিছু কি বানানো যায় আমাদের চেহারা যেন সব সময় দেখা যায়?
হ্যাঁ, পুরোনো যুগে মানুষরা পাথর ঘষে নিজের চেহারা দেখতো। ধাতুকে ভালো করে মেজে চকচকে করা যায় তাহলেই সম্ভব।
তাহলে বন্ধু চ আমরা চেষ্টা করি।
চ। কবে যে শেষ হবি, ঘষতে ঘষতে আমার হাতি বেদনা হয়ে গেল।
বন্ধু আর একটু ঘষেক, তাহলে আমরা ঠিকই আয়না তৈরি করতে পারবো।
তুই একটু ঘষ না বন্ধু, আমার হাত বেদনা হয়ে গেছে।
আচ্ছা দে। ও বন্ধু দেখ, আমি নিজেকে দেখতে পাচ্ছি, আয়না মনে হয় তৈরি হয়ে গেছে। বন্ধু এই দেখ।
অবশেষে আয়নাটা তাহলে তৈরি হলো। তাহলে চল গ্রামের সবাইকে দেখাই গে।
চ।